আমাদের ভিডিওগুলি আপনাদের কেমন লাগে সেটা আপনারা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো শিক্ষাকে আমাদের শরীরের কোন অঙ্গের সঙ্গে তুলনা করা হয়? উত্তর হবে মেরুদণ্ড, কারণ শিক্ষাই যে কোনো মানুষের মেরুদণ্ড। আচ্ছা বলুন তো কোন টিয়ার চারটি পা থাকে? উত্তর হবে খাটিয়ার চারটি পা থাকে। ঢাকা কোন নদীর তীরে অবস্থিত? উত্তর হবে ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। ছোটবেলায় আমরা কি দেখতে পাই যেটা বড় হয়ে দেখতে পাই না? উত্তর হবে বড় হয়ে নিজেকে আর ছোট দেখতে পাই না। এবার বলুন তো কোন কাল এলে মানুষ না খেতে পায়ে মারা যায়? উত্তর হবে আকাল এলে মানুষ না খেতে পেয়ে মারা যায়। পাঁচ অক্ষরের নাম তার, দেখতে সবাই যায়, প্রথম তিনটে বাদ দিলে এটা সবাই খায়, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে চিড়িয়াখানা। চিড়িয়াখানা সবাই দেখতে যায়, আর প্রথম তিনটে বাদ দিলে হয় খানা, খানা মানে হলো খাবার। এবার বলুন তো সূর্যের প্রকৃত রং কি? উত্তর হবে সূর্যের প্রকৃত রং হবে সাদা। ভিডিওটি কেমন লাগে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো বাংলাদেশের জাতীয় ফুলের নাম কি? উত্তর হবে বাংলাদেশের জাতীয় ফুলের নাম হলো সাদা শাপলা। মানুষ কোন কালে বেশি প্রেমে পড়ে? উত্তর হবে মানুষ যৌবনকালেই বেশি প্রেমে পড়ে। এবার বলুন তো কি বেশি হয়ে গেলে মানুষ আত্মহত্যা করে?
উত্তর হবে মানুষের দুঃখ এবং রাগ যদি বেশি হয়ে যায় তাহলেই মানুষ আত্মহত্যা করে। এবার বলুন তো, কোন যোগ করতে গেলে কোনো সংখ্যার প্রয়োজন হয় না? উত্তর হবে অভিযোগ করতে গেলে কোনো সংখ্যার প্রয়োজন হয় না। আপনার কি জানা আছে মানুষ কখন ডিম পাড়ে? উত্তর হবে মানুষ কখনোই ডিম পাড়ে না। হাঁস বা মুরগি যখন উঁচু জায়গায় ডিম পাড়ে তখন সেই ডিম মানুষ পেড়ে নিয়ে আসে উঁচু জায়গা থেকে। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, আর তার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।